গতকাল রাতে যখন আমরা ঢালচরে নামি, এই ট্রলারে করে আসি। তো ট্রলারটা আমরা এমনভাবে রাখি যেখানে পানি ছিল, বেশ ভালো পানি ছিল। আমরা সিঁড়ি দিয়ে নামি। সকালে এখন এসে দেখতেছি যে দেখেন আমাদের ট্রলারটি সম্পূর্ণরূপে ডাঙায় উঠে গেছে, ভাটা লাগছে। তো আমরা কিভাবে যাব সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত। গতকালকে রাত্রে আমরা এই তাঁবুতে ছিলাম। শীতের দিন আমরা ক্যাম্পিং করেছি, আর সাথে আমার বন্ধুরা আছে। আমরা আজকে ঢালচর সারাদিন থাকবো। যখনই জোয়ার আসবে আমরা আমাদের ট্রলারটি নামিয়ে আমরা চলে যাব। আসলে এটা একটা ব্যতিক্রমী অভিজ্ঞতা। সবাই দোয়া করবেন যে আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি।
এটা ঢালচর নদী ভাঙ্গন প্রবণ এলাকা। দ্বীপটির এই অংশ পুরোটাই ভেঙে যাচ্ছে। এটা মূলত তেঁতুলিয়া নদী, আসলে ওই প্রান্ত দেখা যাচ্ছে না। এবং এখানে উত্তাল ঢেউ বিশাল, ওপারে কিছুই দেখা যাচ্ছে না, প্রচন্ড বাতাস। হুম এখানে বোঝা যাচ্ছে যে অনেক বাড়িঘর ছিল, গাছপালা মানুষ কেটে নিয়ে গেছে। এই বাড়িঘর আছে কিছু, এটা খুব ঝুঁকি নিয়ে আছে। ওখানে একটা ঘর অর্ধেক ভেঙে গেছে, বাকি অর্ধেক নিয়ে গেছে। পর্যটক বেশি আসে শুক্র শনিবার না? আস্তে আস্তে।
এই জায়গাটার নাম কি? মাঝের চর। এটা মা এটা হলো মাঝের চর। এখানে মূলত মৎস্য অবতরণ দেখা যাচ্ছে যে জেলেরা মাছ টাছ নিয়ে আসছে, সেটার বরফ দিয়ে তারা ঢাকা, বরিশাল বিভিন্ন দূরে দূরে নিয়ে যায়। গভীর সমুদ্রে গামী জাহাজ, ট্রলার যেটা, হ্যাঁ, এগুলো এখানে আছে। ছোট ছোট ট্রলারও আসে। মাছের শুটকি দিচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে যে মাছের শুটকি, এখানে শুটকি দেওয়া হচ্ছে।
তারা আনন্দবাজার, তারুয়া বিচ, দিকে লোকালয় আছে, তার সাথে কানেক্টেড হচ্ছে।
এটা কাঠের সেতু।
এই বাজার তো আরো বড়, এই মনে হয় বড় বাজার। ওটা।